এই যে একটা আম ডালে দাঁড়িয়ে রয়েছে খেরো, আম গাছে তরমুজ গাছ।
মাঝে তো খাবো দিদি আজকে।
হ্যাঁ, এই কাটিয়ে নিয়ে যাই, তোমার বাজিয়ে তো বানি।
সুন্দর হয়েছে কিন্তু, কচি আছে বলো মা, কচি আছে কিন্তু।
ওমা, তোমরা বললে তরমুজ গাছ লাগাইছে।
আমি তো ভাবছি তরমুজ গাছ, এখন তো দেখি খেরো, সবাই তো জানে
আমরা তো ভাবছিলাম তরমুজ গাছ, কাটিয়ে নিয়ে যাই। এই দেখো,
খেরো খুব ভালো লাগে খেতে।
আমরা ভাবছি তরমুজ গাছ, কি সুন্দর একটা খেরো হয়েছে। এই দেখো,
না কিরকম আছে
আমার দাদারে বাজিয়ে তো আনে এই খেরোটা।
ওদের শোনা ভেন্ডি কচি কচি ভেন্ডি খাবে না বলে।
কোথায় চাপে দেখো দেখো দেখো, ভয় আছে।
দেখ দেখ, তোর ভয় নাই, সেই দেখ।
মানে গাছ বাবা খুব ভালো রে, গাছে চড়তে পারবে
দাদা ভাই দিদি ভাই, এই দেখো আমাকে এই জায়গার বড়ি, এই দেখো কি সুন্দর বড়ি। এই বড়িটা খাতে খুব ভালো। তা আজকে বড়ি দিয়ে ভাবছি কি যে আজকে bori vapa করবো, সর্ষে পোস্ত দিয়ে বাপা করলে পারে এই দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। এই দেখো,
মা। দু একটা বড়ি থাকে তেল কুটে গন্ধ বলে, আবার এই বড়িটা খুব ভালো, একটু গন্ধ নাই।
হ্যাঁ এই বড়িটা খুবই ভালো, এই বড়িটা গন্ধ নাই। না ভালো, খায় না খায় না খায় না, কাঁচা।
রান্না করে দেবে বড় মা, আসো আসো, বড় মা রান্না করে দেবে।
ডালি বড়ি বাপানোর জন্য মশলাগুলো বেটে নেবো। কালো সর্ষে, সাদা সর্ষে আর জিরে আর পোস্ত।
দাদা ভাই দিদি ভাই, ওই দেখো, ওই যে আমরা সেদিনকে আম কাসুন্দি বানালাম না, ওই যে আমরা প্রত্যেকদিন রোদ্দুরি দেই আর খাই।
ডালি বড়ি বাপানোর জন্য মশলাটা একটু মিহি করে বাটতে হবে। এই দেখো কত মিহি করে বেটেছি, একবারে টিফিন বাটিতে দিয়ে দিলাম।
এইবার ডালির বড়িটা বাজিয়ে নেই।
টমেটো একটু লম্বা লম্বা করে কাটবো।
এই বাটা মশলার মধ্যে একটু জল দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 1 চামচ হলুদ দিয়ে দেবো। এবার ডালি বড়ি দিয়ে দেবো। এইবারে গরম জলের মধ্যে বসায় দেবো।
ইয়ে হয়ে গেছে, বীজ হয়ে গেছে, বীজ হয়ে গেছে। আমরা কেউ দেখি নাই বলে বীজটা হয়ে গেছে। তা বীজ ফেলে দিয়ে খাওয়া যাবে। দেখে মনে হচ্ছিল কচি ছিল মনে হয়।
আমি বীজ এনে লাগিয়েছিলাম তো
এমনি এলে কি হয়, একটু বতে এলে কি হয়, ইসি খেলে তো অসুবিধা হয় না, খেলে সব রকমই খাওয়া যায়। 15 মিনিট ধরে জাল দিছি, ডালির bori vapa হয়ে গেছে, আহানে নামাই দেবো। এইরকমই ডাকা থাকবি, আহানের ডাকনা খুলবো না, যে সময় ভাত খাবানি সেই সময় খুলিয়ে নিবানি। এইবার বাজবো খেরো, তো তেলের পর দিয়ে দেবো কালো জিরে, আর দেবো 3টে কাঁচা লঙ্কা। এইবার খেরো দিয়ে দেবো।
একটাই ছেড়েছে, অনেক পাইছে তো।
হ্যাঁ, ছেড়ে মনে হয় ছেড়ে দিতে দেখে বাজিয়ে ওর সব থেকে বড়ি।
বলছে মা দেখুন কত সুন্দর কেটেছে খেরোগুলো, বীজ হয়ে গেছে তাই, আর যদি বীজ না থাকতো আরো সরু সরু হতো।
আরে তাও তো হয় নাই, ওই যে বীজ বড় হয়ে গেছে না বড়, তাহলে আরো জুড়ে দিবে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। খেরে তো তাহলে মিষ্টি মিষ্টি লাগবে না, ভালো লাগবে না। খেরো ভাজা হয়ে গেছে, এইবার নামাই দেবো। গাছে একটা খেরে হয়েছিল, বাজিয়ে দিলাম, মাছ টাছ তো দেই নেই, আমার দাদা খাবে নি।
দেখুন কত সুন্দর হয়েছে,
ও হেভি লাগে দেখতে,
সুন্দর গ্রাম বেরোচ্ছে।
যা সেন্ট বেরোচ্ছে না, সর্ষে পোস্ত বাটা দারুণ সেন্ট বেরোচ্ছে, হেভি লাগবে খেতে। এটা দিয়ে ভাত খাওয়া যাবে। আর খেরো ভাজা আমার খুব ভালো লাগে, আমাদের গাছের খেরো আরও ভালো লাগবে।
একটা খেরে হয়েছিল, তোমার নাকি ভাবিছি
খেরো ভাজা একদম পুরো মিষ্টি লাগে, চিনি দিলে তো একটু ভালো লাগে, কিন্তু চিনি না দিলেও মিষ্টি মিষ্টি লাগে।
দিয়েছি সমান একটু,
এটাকে অন্যরকম লাগছে মনে হয় খেরো খানা, বুঝলে? একটু গাছের খেরো হালকা টক টক ভাব আছে।
অন্যরকম লাগতেছে।
ওই যে বেশি রকম ইয়ে গেছে বতি হয়ে।
তরমুজ ভেবে খেরোখানা বড় হয়ে যায়। তো নদিয়া থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন জানাবেন যে আপনাদের এখানে খেরো পাওয়া যায় কিনা, নদিয়ার মানুষদেরকে বলছে।
আরে আমরা তো আছি তরমুজ গাছ, তোর গোপাল দাদু এই জায়গাতে কত খেরো কিনে নিয়ে গেছে,
তবে গুসাই দাদু বাবা এমন নিয়ে গেল।
ওই জায়গা পাওয়া যায় না এই খেরো।
এবার আমাদের একটা গুসাই দাদু নদিয়া থেকে আমাদের বাড়ি এসেছিলো, দিয়ে খেরো খেয়েছিল, দিয়ে বলছে কী খেলাম এটা এত সুন্দর লাগলো খেতে, দিয়ে দেখেছিল যে এটা খেলে খেরো।
সেটা চিংড়ি মাছের ঘন্ট হয়েছিল সেদিনকে, আবার ওইটা খেয়ে খুব নাম করছিল আর কি।
দিয়ে বাড়ি যাওয়ার সময় এক ব্যাগ খেরো নিয়ে গেছিলো।
একটু টক টক মিষ্টি মিষ্টি লাগতেছে না,
টক লাগবে, বাট বীজ হয়ে গেছে না তো,
আমি তরকারি থেকে লাউর থেকে ডালের বড়ি খুঁটে খুঁটে খাই, এটা শুধু ডালের বড়ি তরকারি, তাহলে কত ভালো লাগবে। বড়িটা এত সুন্দর না, পুরো দেখুন ভিতরে মশলাপাতি সব ঢুকে গিয়েছে। শক্ত হলে ভালো লাগবে না, এরকম নরম হতে হবে।
ভেঙে গেছে, কি সুন্দর গুঁড়ো হয়েছে না, সেদ্ধ হয়েছে ভালো,
ভালো সেদ্ধ হয়েছে ডালিতে।
পোস্তটার জন্য বেশি টেস্ট লাগছে,
বুঝতে জানে না।
হেভি লাগে। যদি আপনারা ভালো কোয়ালিটির ডালের বড়ি পান তো দারুণ লাগবে এটা।
শুধু এটা দিয়ে ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না।